মাত্র এক কাপ আটা দিয়ে যদি দুই তিনজনের নাস্তা বানানো যায়, তাও আবার ঝটপটভাবে, তাহলে কেমন হয় বলেন তো? এমনই এক নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং নাস্তাটা বানানো সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে দিয়ে নিয়েছি আমি এক কাপ কুসুম গরম দুধ, সাথে দুই চামচ চিনি আর দিয়েছি ইস্ট এক চামচ। তারপরে হ্যান্ড উইক্সের সাহায্যে আমি সুন্দরভাবে মিশ্রণটা গুলিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি, হয়তো দুই চামচ হবে এরকম। তারপরে দিয়ে নিয়েছি আমি এখানে এক কাপ আটা। সুন্দরভাবে আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। আর এক কাপের সাথে আরও বেশ কিছুটা আটা লেগেছে, খুব বেশি না, সামান্য পরিমাণ। তারপরে এই তো এখন আমি মিশ্রণটা খুব সুন্দর করে মাখিয়ে নিব। আর এই আটাটা আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। এই আটা মাখার উপরে নির্ভর করবে নাস্তাটা খেতে কতটা বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন হ্যান্ড উইক্সের সাথে না লেগে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি সুন্দরভাবে সবগুলো আটা ছাড়িয়ে নিয়েছি আর এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এই তো নরম নরম ভাব লাগবে, কিন্তু এটা কিন্তু একেবারে নরম হবে না। এ পর্যায়ে কিন্তু আমি আরও বেশ কিছুটা তেল ব্যবহার করব। আর এই তেলটা দিয়ে আমি আটাটা সুন্দরভাবে মথে নিব। এই আটাটা যতটা বেশি সুন্দর করে মথা হবে, নাস্তাটা খেতে ততই বেশি ভালো লাগবে আর তত বেশি ফুলকো হবে, ভিতরটা অনেক সুন্দর হবে, সফট হবে। আমি কিন্তু অফ ক্যামেরায় প্রায় পাঁচ মিনিট আটাটা এইভাবেই মাখিয়ে নিয়েছি। কতটা সুন্দরভাবে সফট হয়ে মাখানোটা হয়েছে, ওপরে দেখতেই পাচ্ছেন কোনো রকম ফাটা ভাব নাই। তো এ পর্যায়ে কিন্তু আমি আটাটা রেস্টে রাখবো। সামান্য তেল ওপরে দিয়ে দিলাম, এতে করে যে বাটিতে বা পাত্রতে রাখবো ওই পাত্রে লেগে যাবে না। তো এ পর্যায়ে কিন্তু আমি একটা পাত্রের মধ্যে এই তো আটাটা রেখে দিচ্ছি। প্রায় এক ঘন্টা আমি রেস্টে রাখবো, তারপরে ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তো এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা কিন্তু ঠান্ডা জায়গায় রাখা যাবে না, একটু গরম জায়গায় রাখতে হবে। তো এই তো দেখতেই পেয়েছেন একেবারে ডাবল হয়ে গেছে। আমি ভিতর থেকে বাতাসটা বের করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম আটাটা। তো এই পর্যায়ে কিন্তু আমি লেচি কেটে নিয়েছি। আর এই তো এখন আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু আটাটা অনেক বেশি সফট হয়েছে, তাই আমার এই কাজটা করতে একদমই প্যারা খেতে হয়নি বা বিরক্ত লাগেনি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো এইভাবে কিন্তু আমি গোল করে নিয়ে নিয়েছি লেচিগুলো। আর এখন আমি একটা কাগজের ওপরে দিয়ে নিচ্ছি, তারপরে আরও কিছুক্ষণ রেস্টে রাখবো। যদি রেস্টে না রাখতাম তাহলে হয়তো কাগজ ব্যবহার করতে হতো না, আর এতে করে ফুলও কম হতো, মানে ফুলকো ভাবটা কম আসতো। তো এই তো আমি কাগজের উপরে সামান্য তেল দিয়ে তারপরে আটাটা লাগিয়ে নিচ্ছি, এক্ষেত্রে খুব সহজেই উঠে আসবে। তো একই রকমভাবে পর্যায়ক্রমে আমি সবগুলো সুন্দর করে গোল শেপ দিয়ে নিয়েছি আর রেস্টে রেখেছিলাম প্রায় পনেরো মিনিট। তো দেখতেই পাচ্ছেন কতটা বেশি ফুলে উঠেছে। এ পর্যায়ে কিন্তু আমি ডুবো তেলে ভেজে নিব। আচ্ছা, এই পর্যায়ে অনেকেই তো বুঝে গেছেন নাস্তাটা আসলে কি হতে চলেছে। তো আমি আপনাদেরকে বলেই দিই, এটা কিন্তু ভাজা বানরুটি। তো এই তো বানরুটিগুলো আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে নিয়েছি কাগজ সহই, যেহেতু কাগজ উঠছিল না।
পরবর্তীতে ভাজার পরে কাগজটা সুন্দরভাবে আলতো করে ধরতেই উঠে গেছে। তো এই তো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন হয়নি, আমার কাছে তো মনে হয়েছে এক মিনিটেরও কম সময় নিয়েছে। তো এই তো আমি এক রাউন্ড ভাজার পরে আমি আরও যেগুলো ছিল ওগুলো দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব বেশিক্ষণ রাখার কিন্তু প্রয়োজন হয়নি, অল্প কিছুক্ষণের মধ্যেই রং চলে এসেছে আর ভিতরটা এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, সফট হয়েছে তা বলার বাইরে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তো আমি দেখিয়ে দিব। তো অল্প খরচে যারা নাস্তা বানাতে চান বা নাস্তা খুঁজতে চান, এটা কিন্তু পারফেক্ট একটা নাস্তা হতে পারে। মানে একেবারে কম খরচ আর একটু হয়তো সময় কম লাগবে, হুটহাট বানিয়ে নেওয়ার মতোই একটা নাস্তা। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা বেশি সফট হয়েছে, ভিতরে কিন্তু কোনো রকম আটা নাই, সম্পূর্ণটাই সুন্দর হয়ে ফুলে উঠেছে। তো কেমন লাগলো আজকের নাস্তাটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।